মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গরুখোর কল্যাণ সমিতির উদ্যোগে গরু ও খাসি ভোজের আয়োজন।
আমি কে? দুনিয়ার গরুখোর।
টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গরুখোর কল্যাণ সমিতির উদ্যোগে এক জমকালো গরু ও খাসি ভোজের আয়োজন করা হয়েছে। 27 ফেব্রুয়ারি 2025 তারিখে আয়োজিত এই ভোজে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। উৎসবমুখর পরিবেশে আয়োজিত এই ভোজে সুস্বাদু গরু ও খাসির মাংস পরিবেশন করা হয়। আয়োজকরা জানান, এটি শুধু ভোজের আয়োজনই নয়, বরং সম্প্রীতি ও সৌহার্দ্যের প্রতীক।
গরুখোর কল্যাণ সমিতির পক্ষ থেকে সবাইকে স্বাগতম, ধন্যবাদ। এই সমিতির পক্ষ থেকে ক্যাম্পাসে গরু ফেলার আয়োজন করা হয়েছে, গরু ভোজের আয়োজন। বিগত স্বৈরাচার আমলে ক্যাম্পাসে এই গরু খাওয়া নিয়ে এটা এমনভাবে পলিটিক্যাল ইস্যু বানানো হয়েছে যে এক প্রকার গরু ফোবিয়া সৃষ্টি করা হয়েছে, যার কারণে ক্যাম্পাসের হলগুলাতে, ক্যাফেতে এবং যে ক্যান্টিনগুলাতে গরু খাওয়ার যে ওইটা একটা ভয়ভীতি বা ফোবিয়া সৃষ্টি করা হয়েছে, যার কারণে ক্যাম্পাসের সাধারণ ছাত্ররা এই গরু খেতে পারতো না। ওই বিষয়টাকে নর্মালাইজ করা এবং ক্যাম্পাসে যেসব সিনিয়র ভাইরা আছে তাদের মধ্যে বন্ডিং বাড়ানো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার জন্য আজকে মূলত আমাদের এই আয়োজন। ধর্মাবলম্বী যারা আছেন তাদের জন্য খাসিরও ব্যবস্থা করেছি।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এমন আয়োজন ভবিষ্যতেও অব্যাহত রাখার আশা প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। Nisha Tanjum, desk report, Education Times.